আচ্ছা, ভোল্টেজ কি ওই ডাবল ভোল্টেজ দেন, ফার্স্ট লাইটিং, ফার্স্ট আইসি বয়সে না, এটা আইছে। যাক, এই 4.4। তাহলে আমাদের কথা আসবে, P1 রিসেটে যদি কোনো কারণে ভোল্টেজ না পায়, সর্বপ্রথম কাকে চেক করবো? টি পয়েন্ট। টি পয়েন্ট মানে পাওয়ার বাটন দেখতে হবে, না হলে কি টি পয়েন্ট। কি পয়েন্ট? টি পয়েন্ট, টিপি। আচ্ছা, এখন যদি এখানে যদি ভোল্টেজ না পাই, তাহলে কে খারাপ? কে খারাপ? কিন্তু পাওয়ার আইসি ভিতরে যদি বিপিএস না ঢুকে, তাহলে পাওয়ার আইসি খারাপ। তাহলে এটা কি চেক করতে হবে? যদি এখানে না পাই, তাহলে আমরা চেক করতে হবে বিপিএস ভোল্টেজটা ঢুকছে কিনা, বিপিএস ভোল্টেজটা ইন হয়েছে কিনা। কি হয়েছে না? কথা বলছে, এই যে বিপিএস ইন ঢুকেছি না? হ্যাঁ, বিপিএইচ। তো এখন এই জায়গায় দেখবো ভোল্টেজ আসছে। যদি এখানে না হয়, তাহলে ওই বিপিএস থেকে এই পর্যন্ত জাম্পার, বিপিএস থেকে এই পর্যন্ত কি? যদি এখানে বিপিএস ইন না হয়, কোনটা? পিএম এর ভিতরে, পিএম এর ভিতরে যদি বিপিএস ইন না হয়, তাহলে কি করব? বিপিএস থেকে কি জাম্পার। কি করব? কথা বুঝছেন কিন্তু? আবার যদি আমরা পিওন রিসেটে 1.8 না পাই, তাহলে তা এইগুলো কে জামাল হইতে এগুলো দিতে আসি। সর্বপ্রথম কাকে চেক করবো? On off, on off TV check করবো। কারে? তো অন অফ বাটনে দেখবো ভোল্টেজ, অন অফ বাটন কত ভোল্টেজ থাকবো? 1.2 থেকে, প্রশ্ন এটা আসবে, 1.2 থেকে। এটা পাইলে তার মানে পাওয়ার আইসি ভালো। পাওয়ার আইসি কি? এটা টি পয়েন্ট। পাওয়ার আইসি চেক করার কি? যেরকম এটা ছিল পিএমআইডি কি আর চার্জিং আইসি টেস্ট পয়েন্ট। এখন দেখলাম এখানে ভোল্টেজ পাইলাম না, তখন আমরা যাবো কি এই ক্যাপে, ক্যাপে চেক করবো। কী করবো? এখানে তো ডায়োড মোড দরকার নাই, ডায়োড মোড আইতেছে এখানে, কে জানে ডায়োড মোড কইছিলেন, ওকে, কিন্তু আসলে কোন জায়গা? এই জায়গা। তা আমরা এই বিপিএস যে ঢুকার ইন লাইন, কি লাইন? ইন লাইনে যদি ভোল্টেজ না পাই, তখন ডায়োড মোডে। কোন মোডে? দেখবো শর্ট আছে কি আছে নি? দেখলাম না, এই লাইনে শর্ট হলে এটা ফুল শর্ট হবে। কি হবে? এখানে ডায়োড, সব জায়গায় ডায়োড মোড কাজ লাগে না, এই তো অন করে দিতে আসছি। কেন এই লাইন যদি শর্ট হয় তাহলে কি হবে? ফুল শর্ট হবে। তাহলে এটা ডেড বুঝাইবো না। কি বুঝাইবো না? এই লাইন ডিসকানেক্ট হইতে পারে। কি হইতে পারে? এই যে কাইটে দিতে পারে, কাইটে গেছে না, এখানে ভোল্টেজ আইবো? তখন যদি না হয়, তখন আমরা বিপিএস থেকে জাম্পার, ইনের মধ্যে কি জাম্পার, বিপিএস থেকে ইনের মধ্যে এই ইন, মানে ওই জায়গাতে জাম্পার উঠাই না, এই ক্যাপাসিটার গায়ে লাগাই দেন। কথা বুঝতে পারছেন? ক্লিয়ার? এই লাইন শর্ট হলে কি হবো? ফুল শর্ট। কি শর্ট? এই যে আজকে বুঝাইলাম ফুল শর্ট, কোনো সমস্যা নেই। তাহলে এই গেল এটা। দেখলাম না, এখানে না থাকলে এই কাজ করবো। দেখেন না, এখানে আছে ভোল্টেজ, তাহলে তো পিএম খারাপ। কে খারাপ? যদি থাকে তাহলে কে খারাপ? যদি ইনে ভোল্টেজ থাকে তাহলে কে খারাপ? পাওয়ার আইসি খারাপ। তাহলে প্রশ্ন এটা আসতে পারে, টি পয়েন্টে ভোল্টেজ নাই, ইনে ভোল্টেজ আছে, কে খারাপ? টেস্ট।